না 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 না,
এই তোর এত বড় সাহস, আমার বাবে তোর কাছ থেকে প্রতিবারই চান্দা নেয়, কিন্তু এইবার থেকে বলে তুই চান্দা দিবি না।
আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই। sneha আমার হুমকি দিছে, আমি যদি আপনাকে চান্দা দেই আমার জানে মেরে ফেলাইব।
ওই লেডিস গো কথা তুই ভয় পায়া আমার চান্দা দিবার বানা করছস। ওই তোর কত বড় সাহস। ঠিক আছে, তুই আমার চান্দা না দিলি আমি নিব না, তবে তোর হাফ লেডিস গো তার চান্দা দিতে হইব না, তোর মুক্ত করে দিতে চাই, মুক্ত
আমার মাফ করে দাও, আমি টিয়া দিয়ে দিতেছি, টিয়া দিয়ে দিতেছি।
দিবি তো?
হ্যাঁ হ্যাঁ, এরপর থেকে নিয়মিত চান্দা দিব আপনাকে।
এইবার লাইন আইছস
এই নেন, এই নেন।
লা, আর অগরে বইলা দিস আমি অগরে দেখে আনিমু। লা তো আঙ্গুল গিনাটলে আঙ্গুল বাগাইতে হয়। আয় আয় দেখি কোন লেডিস চান্দা চাইছে, আয় আমার লগে।
আমার ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
ওই চুপ, ভুল করছি তাই না? কেন এখন ভুলের কথা মনে পড়তেছে কেন? যখন করছিলি ভুল তখন তোর মনে হয় না আমি ভুল করতেছি, আমি বেইমানি করতেছি? তোর সাহস হলো কেমনে আমার টাকা নিয়ে যাই ওই দিহানরে দেওয়ার?
আমি টাকা দিবার চাই নাই, আমারে মাথায় পিস্তল ঠেকাইয়া জোর করে টাকা ছিনিয়ে নিছে। হ্যাঁ, আমি আপনার কথা কইছি, আরো কইছে আপনার সে দেখে নিব।
আমারে দেখে নিব, তার আগে আমি তোরে দেখে নিব। আফসানা, আফসানা, তুই ওর গায়ের উপরে পেট্রোল ঢাইলা দে, তারপরে আমি ওরে সালায়া পুড়ে শেষ করবো।
না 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 না, আমার মাফ করে দাও, আমার ছেড়ে দাও, আমার জানটা ভিক্ষা দাও।
এবার দেখ চিতায় কিভাবে আগুন দিতে হয়।
না না, আমার পোড়া দিও না, আমি টাকা দিতেছি, টাকা দিতেছি আমি।
তাহলে দে আমার টাকা।
আমার হাত খুলে দিবে কই?
আফসানা,
এই নেন, এই নেন টাকা।
এই যাত্রার মতো বাইচা গেলি, যা ভাগ যা। কত বড় সাহস ওর, ও আমার সাথে বেইমানি কইরা আমার টাকাই আমারে দিব না।
ম্যাডাম, ও মনে হয় জানে না আপনি কতটা ডেঞ্জারাস।
এবার দিহানরে দেখার পালা। আফসানা চল।
জি চলেন।
আরে আরে কি হয়েছে, কি হয়েছে?
ভাই, sneha আমারে পেট্রোল দিয়ে পোড়া দিবার নিয়েছিল, আমার কাছ থেকে জোর করে 1 লাখ টাকা নিয়ে গেছে। আপনাদের 50,000 টাকা দিছি দেহা ও আমার এই অবস্থা করছে। তা আপনারা যদি এইভাবে দুইজনে চাপ দেন আমি তো ব্যবসা করে খাইতে পারবো না।
কি ওই স্নেহার এত বড় সাহস, তুই আবার 50,000 টাকা দিছিস দিঘা, ও আমার লগে জেদ দিয়ে 1 লাখ টাকা নিছে, ওর তো আমি শেষ দিয়ে দিব। তুই কোনো চিন্তা করিস না, আমি তোর পাশে আছি। ও তোরা কিছু কইলে আমি ওর একবার শেষ দিয়ে দিব।
ভাই, আপনারা দুইজন যদি এইভাবে চান্দা নিতে থাকেন তাহলে তো আমি ব্যবসা করতে পারবো না। আমার ব্যবসা বাণিজ্য গোছায় নিয়ে আমার এদেশ থেকে চলে যাইতে হইব।
তুই কোনো চিন্তা করিস না, তোর গায়ে কেউ আচরণ দিতে পারবো না, তুই খালি টাকা আমারে দিবি।
ভাই, আপনি যদি টাকা নেন আমার কোনো আপত্তি নাই, এর বিনিময়ে আপনি শুধু আমার প্রোটেকশন দিবেন। আপনি প্রোটেকশন দিলে আর আমি ভয় পাবো না।
ঠিক আছে, তুই যা
আচ্ছা ঠিক আছে ভাই।
যা। এই স্নেহার এত বড় সাহস, ওর তখন কিছু কই নাই, কিন্তু এখন আর ছাড়বো না। এই এলাকার মধ্যে কি শুরু করছে আচ্ছা দেখি।
ওরে একবার দুনিয়াতে বিদায় দিয়ে দিব।
হ্যাঁ চল আমার লাগে।
ভাই ভাই, ঘটনা তো এটা ঘটে গেছে।
কি ঘটনা করছে?
না তো সোয়ারটি গুলি করছে।
কি ও আমার লোকের গুলি করছে? ও তো জানে না ও কার লোকের গুলি করছে। আমার লোকে দেখতেছি কি করা যায়। হ্যাঁ।
ম্যাডাম, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? কি সর্বনাশ?
ম্যাডাম, ওই যে বোতল আছে না, বোতলরে আপনার শত্রু দিহান গুলি করে মারা ফেলাইছে।
কি? ওই দিহানের এত বড় সাহস, ও আমার লোকের গায়ে গুলি করছে। না, আমি আর সহ্য করতে পারবো না। আজকে ওর একদিন কি আমার একদিন। ওই দিহান রে আজকে আমি শেষ করে দিব। চল।